দরবারে এসেছেন তারা অনুভব করতে পারবেন না। আমি তো বিভিন্ন তরিকায় গেছি, বিভিন্ন পীর সাহেবের সঙ্গে জলসা জুলুসে গেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, দেখেছি সব।
উদ্দেশ্য ছিল আমার দেখি
উদ্দেশ্য ছিল আমার একটু দেখি,
সব জায়গাতে গিয়েছি। তারপরে আপনারা
সব জায়গাতেই গিয়েছি। তারপরে আপনারা জানেন নিশ্চয় বেশ কিছুদিন দরবারও আমি আসি না।
না আসাটা এটা অবশ্যই আমার ভুল এবং
না আসাটা এটা অবশ্যই আমার ভুল এবং আমারই ক্ষতি।
এখানে রয়েছে না
তারপরে এখানে তো চুমুক রয়েছে না,
আল্লাহ রসুল মুর্শিদ যাকে চায়
আল্লাহ রসুল মুর্শিদ যাকে চায় কোন দিক দিয়ে কোথা দিকে নিয়ে এসে এখানে ফেলে দিবেন কেউ টের পাবে না।
একটু হিম্মত করলে
শুধু একটু হিম্মত করলেই হলো যে যাবো আল্লামা আজান গাছি রহমতের দরবারে যাবো, এটুকু নিয়ত, খালেস নিয়ত অন্তর থেকে করুন। নিয়তের মধ্যে যে ভেজাল আপনার না থাকে, নিয়তের মধ্যে কোন ত্রুটি না থাকে, অবশ্যই কোন দিক থেকে কোথা থেকে, কোথা থেকে না কোথা থেকে কোন দিক থেকে এখানে হাজির হয়ে যাবে। আর বদনসিব যদি হন, পুরা কপাল যদি হন, ভাগ্য যদি খারাপ থাকে, দরবারে এসেও অপদস্থ হয়ে ফিরে যাবে। তার কারণটা হচ্ছে কি, বেয়াদবির কারণ যদি হয়ে থাকে। দরবার ভালো লাগে না, চুচার আওয়াজ নেই, চুপচাপ থাকুন, বেয়াদবি করতে যাবেন না, বসুন। এটা করতে করতে আল্লাহ তিনার ওলিদেরকে নেগাহে ওলি মে ক্যা তাসির দেখি, বদলতি হ্যায় হাজারো কি তাকদীর দেখি। কোন সময় ওলি আল্লাহর নজর পড়ে যাবে আপনার উপরেতে, পরিবর্তন হয়ে যাবে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনার বাড়িতে চোর ঢুকেছে। বড় পীর সাহেবের জীবনী ফুতুহুল গায়েবের মধ্যে এই ওয়াকিয়া পড়েছি আমি। চোর তো ভিতরে ঢুকে, বাড়ির ভিতরে ঢুকে চোখে অন্ধ, কিছু দেখতে পাচ্ছে না, কি করবে? ঠিক ভোরের দিকে আপনার অনেক রাত্রিতে খিজির আলাইহিস সালাম এলেন, আসার পরে বলছে অমুক জায়গার একজন ওলি মারা গেছে, সেখানে কাকে দিচ্ছেন দেন?
বড় বিষয় উনি বলছেন এখন দরকার নেই,
বড় পীর সাহেব উনি বলছেন এখন দরকার নেই, ফজরের পরে দেওয়া হবে। খিজির আলাইহিস সালাম বলছেন তাহলে ফজর পর্যন্ত ওই জায়গার অবস্থা কি হবে? যদি কোনো গজব আযাব যদি এসে যায় তাহলে কিন্তু আপনি বুঝবেন।
ঠিক আছে, ওই পরে একজন বসে আছে, ওকে নিয়ে
তো বড় পীর সাহেব বললেন ঠিক আছে, ওই কোণে একজন বসে আছে, ওকে নিয়ে যাও।
খিজির আলাইহিস সালাম গিয়ে ওনাকে ধরেছেন,
খিজির আলাইহিস সালাম কি ওনাকে ধরেছেন, ধরে বলো চলো। বলছে না আমি চোর, আমি চোর, আমি চোর, আমি জানি না।
আপনি চোর হন, আপনি ডাকাত হন,
বলছে আপনি চোর হন, আপনি ডাকাত হন, আপনি মস্তান হন, আপনি গুন্ডা হন, আমার জানার দরকার নেই, বড় পীর সাহেব বলেছে আমি তোমাকে নিয়ে যাবোই যাবো।
আমার বড় পীর সাহেব বলেছেন
বলি সুবহানাল্লাহ। নেগাহে ওলি মে ক্যা তাসির দেখি, বদলতি গই হাজারো কি তাকদীর দেখি। ওলি আল্লাহর এক নিমেষ যদি পড়ে যায় ভাগ্য পরিবর্তন হয়ে যায়। তো আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি মুরিদ আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির মুরিদ হচ্ছেন মুহাজ্জিন রহমাতুল্লাহ আলাইহি, উনার মুরিদ হচ্ছেন আফিসি রহমাতুল্লাহ আলাইহি, উনার মুরিদ হচ্ছেন সাবল সিংপুরি রহমাতুল্লাহ আলাইহি, উনার মুরিদ হচ্ছেন মৌজুদা হুজুর কিবলা দামাত বারকাতুল আলী। মুরিদ মুতাকিদ।
এর মধ্যে বিন্দুমাত্র কোনো খাত নেই। আর এইভাবেতে অন্যান্য দরবার তো কি হয় আমি তো বলতে যাচ্ছি না এখানে দাঁড়িয়ে, কিন্তু এই দরবার যেভাবে চলে, বন্দুকের গুলি, অ্যাটম বম, কামান, যত রকমের যত সমস্ত মারাত্মক অস্ত্র রয়েছে, এগুলাকে দিয়েও এই দরবারকে কিয়ামত পর্যন্ত ঠেকাবার ক্ষমতা কারণ নেই, নেই, নেই।
অতএব আমরা যারা এখানে এসেছি, আমি
অতএব আমরা যারা এখানে এসেছি, আমি তো খুব ছোট্ট মানুষ, চিন্তা ভাবনা করি যে আল্লাহ, বহু দরবারে গেলাম, বহু পীর সাহেবদের সঙ্গে ঘুরলাম, বহু আলেমদের সঙ্গে ঘুরলাম, মন কিন্তু তাসাল্লি হয় না।
বহু দরবারে বহু বহু
দেখবেন, আমি শেষ করে দেবো, একটা কথা বলি, একটা ভালো ছেলে 10 জন খারাপ ছেলের মধ্যে পড়ে, সে খারাপ কাজ করে নিয়েছে, করার পরেও পরক্ষণে সে যখন একা থাকে তার মনে কি হয় জানেন? আমি অমুক বাড়ির ছেলে, এই কাজটা করলাম, আমার করা এটা ঠিক হলো, মন কিন্তু বলে, বলে কি বলেনি বলুন?
ছেলে 10টা ভালো ছেলের সঙ্গে পড়ে,
আর একটা খারাপ পরিবারের ছেলে 10টা ভালো ছেলের সঙ্গে পড়ে, সে কিন্তু ভালো কাজ করছে, কিন্তু পক্ষান্তরে সে যখন একা হয়ে যায় না, বল দূর দূর করলাম কাজটা কিন্তু মজা লাগেনি।
এই যে ঘোরাফেরা করেছি,
তো এই যে ঘোরাফেরা করেছি, মন কিন্তু মানতো না যে না ফিরে যায়, একদিন পৃথিবী ছেড়ে যেতে হবে। এই জন্য চিন্তা ভাবনা করেছি, হুজুর কিবলার সামনে সারেন্ডারও হয়েছি, বলেছি হুজুর দোয়া করে দেন জিন্দেগির আখেরি লামহাত পর্যন্ত যেন এই দরবারটাকে ধরে রাখতে পারি।
হয়েছি,
সেই রকমই প্রত্যেকেই যারা আমরা এখানে এসেছি, আমাদের নিয়ত এখলাসের সঙ্গে এটাই থাকবে, বেঁচে থাকি আজান গাছি রহমতুল্লাহ আলাইয়ের নিয়ম, তার কানুন, তার তরিকা নিয়ে বেঁচে থাকবো।
এখলাসের সঙ্গে
রাস্তায় যদি চলতে হয় তার তরিকা নিয়ে রাস্তায় চলবো, থাকতে যদি হয় তার তরিকা নিয়ে রাস্তায় থাকবো, মরতে যদি হয় তিনার তরিকা নিয়েই মরবো।
বক্তব্য
এই বলে আমি ক্ষুদ্র আমার বক্তব্য এখানে শেষ করলাম। বক্তৃতার মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়, হোসেন বারবার করে কলম ফেলে দেয়, আব্দুল্লাহকে বলে তুমি উঠিয়ে দাও।
গোলাম পেয়েছে, বলছে গোলাম
একবার দুবার তিনবারের পরে রেগে বলছে, তুমি কি আমাকে চাকর পেয়েছো নাকি গোলাম পেয়েছো? বলছে গোলাম কি দূরের কথা, তুমি তো গোলামের বাচ্চা গোলাম। আব্দুল্লাহ সেন্টিমেন্ট লাগলো, বাচ্চা মানুষ তো। স্ট্যান্ডিং প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তিনার ছেলেকে কথা বলা হলো, সেন্টিমেন্টে লেগেছে। গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে এই কথা বলেছে, আমি আর স্কুলে যাব না, এর বিচার চাই। বলছে আজকে তো বিচার হবে না বাবা, বিচার জুমার দিনে হবে। জুমার দিন চলে এলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস হোসেন আছে? বলছে আছি আমি। ইয়া আমিরাল মুমিনিন, লাব্বাইক। বলছে তুমি কি এই কথা বলেছো আব্দুল্লাহকে? হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া আমিরাল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি বলুন, আপনি কি আমার নানার খাদিম ছিলেন না?
তো বলছে, হোসেন তুমি এটা লিখে দিতে পারবে? বলছে হ্যাঁ অবশ্যই লিখে দেবো। দেন কাগজ কলম দেন। খেজুর পাতা ছিল, সেই সময়ের কলম ছিল, লিখে দিল। আমি দেখেছি ওমর ইবনুল খাত্তাব আমার নানার গোলাম ছিল। ইতি আলী ইবনে হোসেন ইবনে আলী। দা উনি ওমর রাদিয়াল্লাহু তাআলা নিলেন, নিয়ে চুমা খেলেন, মুখে লাগালেন, চোখে লাগালেন, রেখে তারপরে বললেন সাহাবীদেরকে, সাহাবী তোমরা শোনো, আমার মৃত্যুর পরে এই লেখাটাকে আমার কাফনের ভিতরে দিয়ে আমাকে কবরস্থ করো। আমি ওমর, যদি আমার কোন ইবাদত কোন বন্দেগী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মঞ্জুর না হয়, গ্রহণযোগ্য না হয়, কমপক্ষে এটা দেখাবো যে আল্লাহ তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর গোলাম ছিলাম, এর ওসিলায় ক্ষমা করে দেন। ভাইরা আমার, সেই জন্য আমি বললাম গোলাম তো হতে পারবো না আল্লামা আযম গাছি রহমাতুল্লাহ আলাইহির, মুয়াজ্জিন রহমাতুল্লাহ আলাইহি থেকে নিয়ে বর্তমানে হুজুর কিবলা পর্যন্ত গোলাম হবারও অনেক কোয়ালিটি আছে, সে গোলাম হতেই পারবো না আমরা। কমপক্ষে এই আদবটা নিয়েও যদি আল্লাহর দরবারে হাজির হতে পারি, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এতেই ক্ষমা করতে পারেন। তো আমি কোরআনের যে আয়াত পড়েছিলাম, ছোট্ট করে কথাবার্তা বলবো, খুব সহজ ভাষায়, যেগুলো বুঝতে পারবেন, অল্প সময় কথা বললেই যথেষ্ট আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, কর্মক্ষেত্রে নিয়ে আসা হয়েছে তোমাদের এই জন্যই, মানুষদেরকে, মনুষ্য মণ্ডলী, মানব জাতিকে সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে বিরত রাখবে। তু'মিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাসটা কঠোরভাবে রাখবে। আয়াত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তাফসিরে আসছে শ্রেষ্ঠ উম্মত বা শ্রেষ্ঠ জাতি নয়, খায়রে উমাম ইমামে আকওয়াম, শ্রেষ্ঠ জাতি এবং জাতি সমূহের নেতা মুসলমানেরা। বলুন সুবহানাল্লাহ। আজকেতে খায়রে উমাম ইমামে আকওয়াম, জাতি সমূহের নেতা, শ্রেষ্ঠ জাতি শুধু নয়, যত সমস্ত কাজ রয়েছে তাদের নেতৃত্ব মুসলমানেরা করবে। আজকে মুসলমানরা করতে পারেনি। মুসলমানদের উপরেতে নেতৃত্ব অন্য মানুষেরা করে। কেন করে? সবক পড় ফির সদাকত কা, আদালত কা, সুজাওয়াত কা, লিয়া জায়েগা কাম তুঝসে দুনিয়া কি ইমামত কা। কোরআন থেকে সবক গ্রহণ করুন, সত্যের পথ অবলম্বন করুন, হেদায়েতের পথে চলুন। এই পৃথিবীর নেতৃত্ব আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদের হাতে তুলে দিবে।
ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে শুরু করে মোরাক্কার রবার পর্যন্ত 850 বছর মুসলমানরা আয়ত্ত করেছিল, সেই মুসলমানরা আজকে গোলামি করে। তো শ্রেষ্ঠ, শুধু শ্রেষ্ঠ জাতি নয়, জাতি সমূহের নেতৃত্ব করব আমরা। আল্লাহ রাব্বুল আলামিনের কথা এটা। এখন আমরা শ্রেষ্ঠ কোন দিক থেকে হলাম? পাখি দেখুন, ডানা দুটো মেলে আকাশে উঠতে পারে, আমরা তা পারি না। মাছ দেখুন, গভীর সমুদ্রে সাঁতার কাটতে পারে, সেটাও আমরা পারি না। হাতি দেখুন, সুর দিয়ে তার শক্তি দিয়ে বড় বড় দেওয়াল এবং গাছকে উপড়িয়ে দেয়, সেটাও আমরা পারি না। তাহলে শ্রেষ্ঠ কোন দিক দিয়ে হলাম?
এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দেয় না, বিবেক দেয় না।
শ্রেষ্ঠ এই দিক দিয়ে হলাম, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দেয় না, বিবেক দেয় না। আর আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান এবং বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে।
এই দিক দিয়ে আবেগ দিয়ে হবে না, বিবেক দিয়ে হবে।
এই দিক দিয়ে আমরা শ্রেষ্ঠ। তার মানে আমাদের প্রত্যেকটি কাজ আবেগ দিয়ে হবে না, বিবেক দিয়ে হবে।
আমার বক্তৃতা কয়েকদিন চলছে,
এখন আমার বক্তৃতা কয়েকদিনই চলছে, ওলি আল্লাহর দরবারে যাব কেন?
আমরা এখানে এসেছি
তো এখানেতে
কি করে আমরা শ্রেষ্ঠ?
আমরা এখানে এসেছি,
আমাদের যে বিবেক,
কি করে আমরা শ্রেষ্ঠ হব?
স্মৃতি, এই সঠিকভাবে
আমাদের যে বিবেক, আমাদের যে মেমোরি, স্মৃতি,
রং ভুল করে আমরা
এই বিবেকটা সঠিকভাবে কাজে লাগাতে পারছি, রং ভুল পথে আমরা এই বিবেককে পরিচালনা করছি বা বিবেক আমাদের পরিচালনা করছে।
পরিচালনা করছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াজআলুর রিজসা আলাল্লাযিনা লা ইয়াকিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমার
আপনি যদি আপনার বিবেককে সঠিক পথে কাজে না লাগান, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমার বিবেকের মধ্যে, তোমার জ্ঞানের মধ্যে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দিই, আর তুমি যা করবে সব ভুলই করবে।
জ্ঞান কোন দিকে আমাকে
তো জ্ঞানকে তো, বিবেককে তো আমরা দেখতে পাই না।
পরিচালনা করছি,
জ্ঞান কোন দিকে আমাকে পরিচালনা করছে না, জ্ঞানকে আমি কোন দিকে পরিচালনা করছি, এটা কিন্তু আমাদের বোঝার শক্তি এবং ক্ষমতা নেই, এবং জ্ঞানকে চোখেও দেখতে পায় না। তো এই জ্ঞানকে চোখে যাদের দেখার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেই রকম ব্যক্তির কাছে এসে পরীক্ষা করুন, যাচাই করুন প্রকৃতপক্ষে জ্ঞানটা কিভাবে আমরা কাজে লাগাচ্ছি, না জ্ঞান আমাদেরকে খারাপ পথে পরিচালনা করছে।
জ্ঞান আমাদের আল্লামা আযান গাজী রহমাতুল্লাহ দরবারে এসেছে,
এইটাকে পরীক্ষার জন্যই আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসেছি,
আমাদের জ্ঞান মানে মুরিদদের
কামিল মুর্শিদের কাছে এসেছি, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের জ্ঞান মানে মুরিদদের জ্ঞান ঠিকভাবে কাজ করছে না বেঠিকভাবে কাজ করছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে দেখার জন্য সে থার্মোমিটার দিয়েছেন।
থার্মোমিটার দিয়ে কিন্তু মাপা যায়।
জ্ঞানকে আমরা দেখতে পাই না।
জ্বর দেখা যায় না, থার্মোমিটার দিয়ে কিন্তু মাপা যায়।
আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানটা যে দিয়েছে, জ্ঞানকে সঠিক আমাদের বিবেকে সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে, যাতে করে
জ্ঞানকে আমরা দেখতে পাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জ্ঞানটা যে দিয়েছে, এই জ্ঞানকে সঠিক কাজে না লাগাবার জন্য তিনি যে আমাদের বিবেককে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে, যাতে করে যদি আমাদের কোনো নাফরমানির জন্য জ্ঞানের মধ্যে যদি আল্লাহ রাব্বুল ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সেইভাবে তার ওষুধ দেওয়ার জন্য পৃথিবীর বুকে ওলিও পাঠিয়েছেন, মানে ডাক্তারও পাঠিয়েছেন।
মধ্যে যদি চাপিয়ে দেয়, সেভাবে তার ওষুধ দেওয়ার জন্য ওলিও পাঠিয়েছেন। এই আল্লাহ আযান গাজী রহমাতুল্লাহ দরবারে
এই আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারেতে
জ্ঞানের যে এটা হচ্ছে ওলির এবং ওলিদের মধ্যে আল্লাহ যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞান থার্মোমিটার
জ্ঞানের যিনি ডাক্তার রয়েছে, এটা হচ্ছে অলির কারখানা, এবং অলিদের মধ্যে আল্লাহ যে জ্ঞান দিয়েছে সে জ্ঞান এবং থার্মোমিটার দিয়েছে, সেটাকে দিয়ে আমাদের জ্ঞানটাকে দেখালেন।
করে গেলেন এবং যদি দেখা যায় না জ্ঞানটা সঠিক কাজ করছে না, তাহলে যাতে করে সঠিকভাবে কাজ করে সেই রাস্তা করে দেন। আর যদি জ্ঞান সঠিকভাবে কাজ করে যাতে আরো বেশি করে কাজ করতে পারে সেই রকম ব্যবস্থা
এবং যদি দেখা যায় না জ্ঞানটা সঠিক কাজ করছে না, তাহলে যাতে করে সঠিকভাবে কাজ করে সেই রাস্তা উনি করে দেন। আর যদি জ্ঞান সঠিকভাবে কাজ করে, যাতে আরো বেশি করে কাজ করতে পারেন সেই রকম ব্যবস্থা উনি করে দেন।
এই জন্য দরবারে আসা খুব প্রয়োজন। আরেকটা আয়াত বলি, সকলের জানা আছে, ইন্নাল ইনসানা লাফি খুসর ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা
এই জন্যই দরবারে আসা আমাদের প্রয়োজন। আরেকটা আয়াত বলি, সকলের জানা আছে, ইন্নাল ইনসানা লাফি খুসর ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ, খুব খুব দামি, সেই সমস্ত জিনিসের
ওয়াল আসর, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ, খুব কিমতি, খুব দামি, সেই সমস্ত জিনিসের কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন।
পেয়েছেন। ওয়াল আসর, আসরের কসম, তার মানে সময়ের কসম, হায়াতের কসম,
তো ওয়াল আসর, আসরের কসম, তার মানে সময়ের কসম, হায়াতের কসম, ইতিহাসের কসম। পূর্বেতে কি ঘটেছিল, সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন, কি বলেছিলেন, কিভাবে খেয়েছিলেন, কিভাবে শুয়েছিলেন, কিভাবে রাস্তায় চলেছিলেন, কিভাবে মানুষের সঙ্গে কথাবার্তা বলেছিলেন, সাহাবীদের মধ্যে এগুলো লিপিবদ্ধ করে রেখেছিলেন বলে আমরা পেয়েছি।
আমি যে 100 বছর 60 বছর যে হায়াত,
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমি যে 100 বছর, 150 বছর বা 50 বা 60 বছর যে হায়াতটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই হায়াতটা খুব মূল্যবান,
আর সময়
খুব দামি, এটাকেও কাজে লাগাতে হবে।
আমরা সবাই জানি,
আর সময়,
দেখুন এখানে সেখানে
আমরা সবাই জানি ঈশান নামাজের পরে মজলিস আসক্ত দেখুন এখানে সেখানে ঘোরাফেরা করছে।
দুনিয়ায় এখানে পৌঁছে গেলে জান্নাতের বাগানে পৌঁছে যাবো, সেদিকে
দুনিয়ায় যে জান্নাতের বাগান, এখানে পৌঁছে গেলে জান্নাতের বাগানে পৌঁছে যাব, সেদিকে ভ্রুক্ষেপ নেই। এই যে সময়টা অতিবাহিত করছি,
পিছনে
এর জন্য আল্লাহ হিসাব নেবেন।
এই পয়সা
কোরআন এবং হাদিস ইসলামের পিছনে আপনি যে পয়সাটা খরচ করবেন, এই পয়সার আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবে না। আর যে সময়টা আপনি কোরআন এবং হাদিসের পিছনে সময় অতিবাহিত করবেন, সে সময়েরও আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর,
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর,
ইনসান সমস্ত
ইন্না নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই, ইনসান সমস্ত মানুষ, লাফি খুসর ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে রয়েছে।
ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে রয়েছে। ক্ষতির আরবি দুটো, লোকসান এর মানে ক্ষতি,
আরবিতে ক্ষতির আরবি দুটো, নোকসান এর মানেও ক্ষতি, আর খাসারা এর মানেও ক্ষতি।
লোকসান শব্দের যে ক্ষতি, এই ক্ষতি যদি হয়ে যায়, এটা কিন্তু পূরণ করা যায়।
নোকসান শব্দের যে ক্ষতি, এই ক্ষতি যদি কারো হয়ে যায় এটাকে কিন্তু পূরণ করা যায়।
আর খাজানা শব্দের যায় না।
আর খাসানা শব্দের দ্বারা যে ক্ষতি হয় এটা কিন্তু অপূরণীয় ক্ষতি, এ ক্ষতি কিন্তু আর পূরণ করা যায় না।
মানুষ অপূরণীয় ক্ষতির মধ্যে রয়েছে।
তাহলে আমরা মানে প্রত্যেকটি মানুষ সে অপূরণীয় ক্ষতির মধ্যেই রয়েছে।
এই যারা আমরা অপূরণীয় ক্ষতি করে ফেলেছি,
এই ক্ষতিটা যারা আমরা অপূরণীয় ক্ষতি করে ফেলেছি,
এই রহমতুল্লাহ দরবারেতে আমাদের আশা।
এই ক্ষতিটাকে আমাদের পূরণের জন্যই আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারেতে আমাদের আশা।
তিনি যদি দেখেন আমার মুরিদ মুতাকিদের মধ্যে ক্ষতি রয়েছে, যাতে করে সেটা পূরণ হয় তার ব্যবস্থা তিনি করে দেন।
তিনি যদি দেখেন আমার মুরিদ মুতাকিদদের মধ্যে ক্ষতি রয়েছে, যাতে করে সেটা পূরণ হয় তার ব্যবস্থা তিনি করে দেন।
আর যদি না লাভ আছি, এর থেকে যাতে আরো বেশি লাভ হয়
আর যদি না লাভে আসি, এর থেকে যাতে আরো বেশি লাভ হয় সেরকম ব্যবস্থা তিনি করে দেন।
তারপরে বলা হচ্ছে
এই জন্যই তারপরে বলা হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু,
ওই সমস্ত ব্যক্তিরা ক্ষতির মধ্যে নেই যারা ঈমান আনয়ন করেছে, আমল সালেহ করেছে, হক রাস্তা অবলম্বন করেছে এবং ধৈর্য ধারণ করেছে।
ওই সমস্ত ব্যক্তিরা ক্ষতির মধ্যে নেই যারা ঈমান আনয়ন করেছে, আমলে সালেহ করেছে, হক রাস্তা অবলম্বন পথ অবলম্বন করেছে এবং ধৈর্য ধারণ করেছে।
এই চারটি কাজ যারা করেছে তাদের মধ্যে এই চারটি গুণ আছে, তারা ক্ষতি নয়।
এই চারটি কাজ যারা করেছে, যাদের মধ্যে এই চারটি গুণ আছে, তারা ক্ষতিগ্রস্ত নয়।
দেখুন, এই ক্ষতিপূরণ আল্লাহর ওলির দরবারে এলে ক্ষতিটা কিভাবে অপূরণীয়, কিভাবে
দেখুন এই যে ক্ষতি পূরণ, আল্লাহর ওলির দরবারে এলে ক্ষতিটা কিভাবে অপূরণীয় ক্ষতিটা কিভাবে পূরণ হয় দেখুন,
আপনি পৃথিবীর বুকে হাফেজ হন, কারি হন, হন, মুহাদ্দিস হন, মুফাসসির হন, যাই হন,
আপনি পৃথিবীর বুকে হাফেজ হন, কারি হন, মৌলানা হন, মুফতি হন, মুহাদ্দিস হন, মুফাসসির হন, যাই হন, আপনার মধ্যে যদি ঈমান না থাকে আপনার এই হওয়াটা কোনো কাজেই আসবে না, এটা হচ্ছে বৃথা।
আপনার মধ্যে যদি ঈমান না থাকে, আপনার এই হওয়াটা হচ্ছে বৃথা। আপনি নামাজি হন, আপনি হাজি হন, আপনি কারি হন, যাই হন, ঈমান যদি আপনার মধ্যে না থাকে, এই হওয়াটাও
আপনি নামাজি হন, আপনি হাজি হন, আপনি গাজী হন, আপনি যাই হন, ঈমান যদি আপনার মধ্যে না থাকে এ হওয়াটাও আপনার কোনো কাজে আসবে না।
আল্লামা আযান বছর আগে থেকে কোরআন
আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ সেই কত বছর আগে থেকে কোরআনকে রিসার্চ করে, হাদিসকে রিসার্চ করে তিনি একটা
হাদিস কোরআন হাদিস থেকে
কোরআনী এবং নুরানি অর্থাৎ হাদিস থেকে তিনি ওজিফা দিলেন।
এই ফরমায়েশটা